তুলতে পারবো না। কে বলেছে? আমার নবী বলেছে। কোথাতে পেয়েছি? তিরমিজি শরীফে পেয়েছি। কে বর্ণনা করেছেন? আব্দুল্লাহ ইবনে আব্দুল মাসুদ বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্দুল মাসুদ মাসুদ বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের মহা ময়দানের দিবসের দিনে, হাসরের দিবসের দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পাঁচটি না প্রশ্ন করে এই আদম সন্তানদেরকে এক পাও তুলতে দেবে না সেই কিয়ামতের মহাময়দানের দিবসের দিনেতে। জানেন সে কি? জানেন কি সেটা কি? তাহলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন একটু কি বলছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু শুনুন। ও আমার যুবকেরা, তরুণেরা, বান্দারা, ও নবী পাকের পাগল উম্মাত উম্মাতিরা, ও খোদা বিরোধী আল্লাহ ওয়ালারা, ও আমার মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, ও আমার এলাকাবাসীরা, একটু কান্ডা খাড়া করে শুনে রেখে দিয়ে, একটু কান্ডা খাড়া করে জেনে রেখে দিয়ে না, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী, নূর নবী হাবিবুল্লাহ, আকায়ে নাম তার তাজদারে মদিনা, দুলকায়দুল মদিনা, আহমদ মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, কিয়ামতের মহা ময়দানে দিবসের দিনেতে, হাসরের দিবসের দিনেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে পাঁচটি প্রশ্ন করবে। আদম সন্তানদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর না দিলে এক পাও তুলতে দেবে না। ও যুবকেরা, তরুণেরা, ও আমার আম্মারা, ও আমার মায়েরা, বোনেরা, ও আমার খালারা, একটু কানটা খাড়া করে শুনে রেখে দিন, একটু কানটা খাড়া করে জেনে রেখে দিন। আমার নবী, আপনার নবী কি বর্ণনা করছেন হাদিস শরীফের মধ্যে? আমার নবী বিশ্ব নবী কি বর্ণনা করেছেন, রাসূল কারীম কি বর্ণনা করেছেন? আমার নবী আপনার নবী বলছেন যে প্রথম নাম্বার আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের জিজ্ঞেস করবে, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দিরা, তোদের যে আমি বয়স দিয়েছিলাম, ষাট বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদেরকে আমি সত্তর বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদেরকে আমি একশো বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদের আমি দেড়শো বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদেরকে আমি এক হাজার বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদেরকে আমি দু হাজার বছরের জিন্দাগি দিয়েছিলাম, তোদেরকে আমি পাঁচ হাজার বছরের জিন্দাগি দিয়েছিলাম। হে আমার বান্দা বান্দিরা, হে আমার বান্দা বান্দিরা, তোদেরকে যে এতটা জিন্দাগি দিয়েছি, তোরা এই জিন্দাগি কি করেছিস? সর্বে প্রথম এক নম্বরের মধ্যে, সর্বে পাঁচটার মধ্যে এক নম্বর কি বলছে? যে তোমার তো আমি আরে বান্দা ষাট বছরের জিন্দাগি দিয়েছি, সত্তর বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, একশো বছর, দুশো বছর, পাঁচশো বছর, ছশো বছর, এক হাজার বছর তোরা এই যে জিন্দাগিটা কি করেছিস, কি করেছিস, আমার জন্য কি করে এনেছিস? আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারে কি বলছেন জানেন? আমার রাসূল আপনার নবী নূর নবী বলছেন, দ্বিতীয়বারে বলছেন, আরে আমার বান্দা বান্দিরা, তোদের যে তোদের যে এই জৈবন কালটা তোরা কোথায় অতিবাহিত করেছিস? তোমাকে যদি জিজ্ঞাসা করি জৈবন কালটা কোথায় অতিবাহিত করেছে, কি জবাব দেবে? এরম জবাব দেবে নাকি? ওগো রব্বুল আলামিন, ওগো রব্বি আল্লাহ, ওগো আমার খালিক, ওগো আমার মালিক, আমি জন্ম জৈবন বয়সটা তাসের আড্ডায় কাটিয়েছি, জৈবন বয়সটা আমি গাঁজা খেয়েছি, জৈবন বয়সটা আমি মার খেয়েছি, জৈবন বয়সটা আমি গুনাহ ব্যভিচারি করেছি, জৈবন বয়সটা আমি দৌড় খেলেছি, জৈবন বয়সটা আমি বেকার কাটিয়ে দিয়েছি, জৈবন বয়সটা হারাম খেয়েছি, জৈবন বয়সটা সুদ খেয়েছি, জৈবন বয়সটা আমি হারাম কাজ যত জীবনের হারাম আছে সব করেছি। উত্তরটা কি এই হবে? কি দেবে উত্তর বলেন? উত্তরটা কি দেব? যে আমরা জৈবন কালটা কোথায় অতিবাহিত করেছি? আমার মহান আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আরে আমার বান্দারে, তোদেরকে আমি বড্ড ভালোবেসে মানব রূপে আখ্যায়িত করেছি, আমি তোদেরকে বড্ড ভালোবেসে মানুষে পৃথিবীর বুকে প্রেরণ দিয়েছি, পৃথিবীর বুকে পাঠিয়েছি, আজকে কি আমার জন্য জৈবন কালটা কোথায় ব্যয় করলি আরে বান্দা?
এখানে দে না, তুই নিচে দে না।
তৃতীয়বার আমার আল্লাহ পাক তৃতীয়বার জিজ্ঞাসা করবেন, ওরে আমার বান্দারে, তোদের তো আমি পাঠিয়েছি পৃথিবীর বুকে, তোর যে অর্থ দিয়েছি, তোর যে ধন সম্পদ দিয়েছি, সেই ধন সম্পদটা কোথায় ব্যয় করেছি আরে বান্দা? তৃতীয়বার জিজ্ঞাসা করবে, আরে চতুর্থ জিজ্ঞেস করবে, যে টাকাটা উপার্জন করেছিস সেই টাকাটা কোথায় ব্যয় করেছিস? পঞ্চম নাম্বার জিজ্ঞেস করবে কি জানে?
নাই না ব্যাস, হালকা করে জুম টান।
পঞ্চম নাম্বার জিজ্ঞেস করবে, আরে বান্দা, আরে আমার বান্দারে, তুই যে শিক্ষা অর্জন করেছিস সেই শিক্ষার কতটুকু আমল তুই করেছিস?
এখান দে কভারটা খোল, কভার খোল হয়ে যাবে। একটা ভিডিও দে, হাইলাইট তো হতে হবে।
কি জবাব দেবো বলেন না একটু? আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে কি জবাব দেবো? আমি আমি তো নিজেই ভেবে পাইনি যে কি জবাব দেবো। যদি আমার আল্লাহ পাক জিজ্ঞেস করে সেই দিনেতে সেই দিনেতে কি জবাব দেবো? ও আমার ভাইরা ভাইরা, ও আমার বোনেরা, ও আমার খালারা ফুফুরা বেটিরা, ও আমার পর্দা নিশিরা, ধর্মিকা আমার মায়েরা বোনেরা, একটু কানটা খাড়া করে শুনবেন। আমার আল্লাহ পাক যদি তোমাকে জিজ্ঞাসা করে, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, ওগো আমার নবীর উম্মাত উম্মাতি, ওগো আমার নবীর উম্মাত উম্মাতি, যে তুমি যে টাকাটা ইনকাম করেছো সে টাকাটা কোথায় ব্যয় করেছো, যে টাকাটা ইনকাম করেছো তুমি কোথায় ব্যয় করেছো? ও আমার ভাইজানেরা, যদি সঠিকভাবে না উত্তর দিতে পেরেছি যে আল্লাহ পাক এই কাজে লাগিয়েছি, আল্লাহ পাক মসজিদে লাগিয়েছি, জলসায় লাগিয়েছি, মাদ্রাসায় লাগিয়েছি, মসজিদে লাগিয়েছি, ও রব্বি আল্লাহ যারা খাওয়া হয়নি তাদের খাবার দিয়েছি, ও রব্বি আল্লাহ যারা এতিম ছিল গরিব ছিল তাদেরকে দিয়েছি। তাহলে আমার আল্লাহ পাক বলবে, ওরে আমার বান্দা রে, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দা, এ জিবরাইল আলাইহিস সালাতু সালাম, দেখলে দেখলে অনেক ফেরেশতা বলেছিল তো, অনেক ফেরেশতারা বলেছিল তো, আমার আল্লাহ পাক সেই সময়তে ফেরেশতাদের সাক্ষী রেখে দেবে, এ আমার ফেরেশতারা, তোরা তো বলেছিলিস যে মানুষকে যদি সৃজন করিস, মানুষকে যদি সৃষ্টি করি, খুনোখুনি করবে, কাটাকাটি করবে, মারামারি করবে, কেউ কাউকে চিনবে না, ভ্রাতৃত্ব বজায় রাখবে না। ওরে আমার, ওরে আমার সা, ওরে আমার, এরে শুনে রেখে দে, জেনে রেখে দে, এ ফেরেশতারা শুনে রেখে দে, জেনে রেখে দে, এরা দে দেখ আজকে আমি আল্লাহ আমাকে ভয় করেছে, আমি আল্লাহ আমাকে মেনেছে, আমি আল্লাহ আমার রাস্তায় চলেছে, আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকার করেছে, রসুল রসুলকে রসুল বলে বিশ্বাস করেছে, দেখ মাদ্রাসায় দান করেছে, মসজিদে দান করেছে, মাহফিলে দান করেছে, দেখ রে দেখ ওরে বান্দা, যারা এতিম গরিব এসিল তাদের জন্য সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিয়েছে। ও যুবকেরা, জওয়ানেরা, ও তরুণেরা, গাব্বারা, ও নবী পাকের পাগল উম্মাত উম্মাতিরা, ও খোদা বিরোধীরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সেই কিয়ামতের দিনে যদি আল্লাহ পাকের কাছে সঠিক উত্তরটা দিতে পারি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জন্য দয়ার জান্নাত নসিব করে দেবে। ভাই আমার, আব্বা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাহলে সেই দিনে দয়ার জান্নাত দেবেন। আর না যদি কোনো উত্তর দিতে পারে, আরে বান্দা যা, সে একটা জাহান্নাম বলে জায়গা দেখা যাচ্ছে, সেখানে চলে যা। আর জাহান্নামে যখন নিয়ে যাবে তখন এই শুধু হাতে নিয়ে যাবে না, এই যখন পুলিশরা যখন এই যে হাতে হাত করে বেড়ায় না, ওরকম টেনে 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 শেকল বেঁধে, হাতে শেকল, পায়ে শেকল, তারপরে গলায় শেকল, হিড়ির হিড়ির করে টেনে নিয়ে যাবে। দেখুন যতই চিল্লাও, তুমি যতই চিল্লাও না কেন, কেউ আহা বলার কেউ থাকবে না। সেই দিনে থেকে থাকবেন জানেন? একটুখানি ছোট্ট করে বলি ভাই আমার যুবকেরা, তরুণেরা, গাব্বারা, ও নবী পাকের পাগল উম্মাত উম্মাতিরা, ও খোদা বিরোধী আল্লাহ গোলারা, ও নবীর আশিকেরা, ও যুবকেরা, তরুণেরা, ও মায়েরা, বোনেরা, ও খালারা, বেটিরা, ও আমার আব্বা জানেরা, ও আমার যুবকেরা, সেই কঠিন দিবসের দিনেতে, হাসরের দিবসের দিনেতে আমার নবী, আপনার নবী, এ দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের কি হবে? সেই দিনেতে সবাই যখন সবাই নফসি নফসি করবে, শুধু আমরা উম্মতি মুহাম্মাদি, শুধু আমরা নফসি নফসি করব না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত উম্মতি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত উম্মতি, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত উম্মতি, এরকম করে যত নবী যত রাসূল এসেছে সবার উম্মত উম্মতি নফসি নফসি করবে। শুধু উম্মত উম্মতি নয়, নবীরা পর্যন্ত নফসি নফসি করিবে। আমার নবী বিশ্ব নবী সরকার কায়নাত নূর নবী কি বলবেন জানেন? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? আমার আল্লাহ পাকের দরবারে, আমার মহান সৃষ্টিকর্তার দরবারে ফরিয়াদ করতে লাগবেন, হায় রব্বি আল্লাহ, হায় আমার খালিক, হায় আমার মালিক, আমার বান্দা বান্দি, আমার উম্মত উম্মতি, আমার উম্মত উম্মতি, সেই জমানার নবী আমি, আমার উম্মত উম্মতির উপরে কি হবে? আমার আল্লাহ পাক বলবে, ওগো নবী বিশ্ব নবী, ওগো নূর নবী, ওগো হাবিব আল্লাহ, আপনার উম্মত উম্মতিদেরকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আপনার উম্মত উম্মতিদেরকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিলাম। কে বলবেন আমার নবীর ওসিলায় অনেক কিছু ছাড় পেয়ে যাব? আমার নবী ছাড় এমন একটা মডেল, আমার নবী এমন একটা নবী, এনার নবীর এই নবীর মতো আর কোন নবী হয় না। আমার নবী হলেন রহমতে আলাম, আমার নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী হলেন খাতামান নবী, আমার নবী হলেন তামাম পৃথিবী, তামাম কুল কায়নাতের নবী আমার নবী। সেই নবীর উম্মত আমরা ভাগ্যবান। এখন তো মনে করি যে যে রসুল রসুলের যে আমরা উম্মত, আজকে আমার মন বলে কজন আমরা আছি আর কজন নেই আমি বুঝতে পারি না, বুঝলে? রসুলকে রসুল বলে বিশ্বাস করি কি আমার একটু মানে কিন্তু কিন্তু মনে হয়, কেননা একটু দেখবেন আমি আমার এলাকার কথা বলি নাই, আমার এলাকার কথা বলছি, যেসব দেখছি তো ঘুরে ঘুরছি ফিরছি দেখছি তো যে এখন তো মানুষ মানুষ রসুল রসুল বলে গেল, রসুলকে যেন কিছু মনেই করে। ভাই আমার বাবা একটু একটু রসুলকে রসুল এটা রসুলকে রসুল বলে বিশ্বাস করা শেখেন আমার আব্বা আমার ভাই আমার, একটু আমার আল্লাহকে আল্লাহ বলে মানে। একটা ছোট একটি একটা কথা বলি, দু তিন মিনিট। ভাই আমার যুবকেরা, তরুণেরা, গাব্বারা, ও নবী পাকের পাগল উম্মাত উম্মাতিরা, ও খোদা বিরোধী আল্লাহ গোলারা, একটু শুনে রেখে দিন, জেনে রেখে দিন যে যারা নামাজ পড়ে না, যারা বলে আজ পড়বো কাল পড়বো পরশু পড়বো, এক সপ্তাহ দু সপ্তাহ, তাদের বিষয়ে একটু ছোট্ট করে একটি উদাহরণ আমি দিতে চাই। ও যুবকেরা, তরুণেরা, ও আমার আব্বা জানেরা, একটা রাজা আর প্রজা, একটা রাজা আর প্রজা। সেই রাজাটা বলতে লাগলেন, ওগো আমার প্রজা, তুমি আমার ফুলের বাগানে গিয়ে, তুমি আমার ফুলের বাগানে গিয়ে তুমি যে থেকে সুন্দর ফল ফুল হবে সেই ফুলটা আমার জন্য তুলে নিয়ে আসবে, আমি তোমাকে পুরস্কৃত করব, আমি তোমাকে পুরস্কৃত করব। এখন রাজা প্রজাকে বলেছে, প্রজা গুটি গুটি পায়, গুটি গুটি পায় প্রজা চলে গেলে। চলে যাবার পরে তখন প্রজা বলতে লাগলেন, প্রজা তখন বলতে লাগলেন যে এই বাগানে এই লাইনে যদি সব থেকে সুন্দর ফুল থাকে তাহলে তার পরের লাইনে কত সুন্দর হতে পারে। তার পরের লাইনে গেলে তার পরের লাইনে বলছে যে এ লাইনে এত সুন্দর যদি হয় তার পরের লাইনে কত সুন্দর হবে। যে সেই লাইনটা পরে তার পরের লাইনে গেলে যে এ লাইনে যদি এত সুন্দর হয় তার পরের লাইনে কত সুন্দর হবে। এরকম করে চারটে পাঁচটা গিয়ে পাঁচ ছ নম্বরের লাইনে গিয়ে দেখে আর কোনো ফুল নাই, আর কোনো ফুল গাছ নাই, সব মরা আর মরা, আর কোনো ফুল নাই। বাদশার দরবারে মন মতি খারাপ, মন মতি খারাপ করে এখন বাদশার দরবারে ফিরে আসলো। ও বাদশা, ও বাদশা, আমি না তোমার জন্য কিছু নিয়ে আসতে পারি না, আমি যে পুরস্কার পাবার যোগ্য মনে করি না, কেননা আমি তো তোমার জন্য ফুল নিয়ে আসতে পারিনি। তখন যখন বলার পরে তখন বাদশা কোনো পুরস্কৃত করলেন না। ও যুবকেরা, তরুণেরা, ও আমার আব্বারা, একটু শুনে রেখে দিন, একটু জেনে রেখে দিন। ও বাবা মুসলমান ঘরের ছেলে পিলেরা, আব্বারা, ও মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, ও আমার বেটিরা, একটু কানটা খাড়া করে শুনবেন। আমাদের এখন বলা হয় যে তুমি নামাজ পড়ো, বলে এখন দশ বছর বয়স, আর পাঁচ বছর যা করবো। যখন পনেরো বছর বলা হয় বলে কুড়ি বছর করবো। যখন কুড়ি বছর বলা হয় তখন বলে যে পঁচিশ বছর, এরকম করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, তখন পৃথিবীর বুকতে চলে যায়, তখন পৃথিবীর বুকতে মারা যায়, তখন ইন্তেকাল করে। আমার আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, তুই আমার জন্য কি উপার্জন নিয়ে এসেছিস, কি আমল নিয়ে এসেছিস? ওগো রব্বি আল্লাহ, আপনার দরবারে, আপনার দরবারে কিছুই নিয়ে আসতে পারেনি। ওরে আমার এলাকাবাসীরা, ও আমার চাচারা, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, একটু ভাবেন, একটু চিন্তা করেন, আজ আছি তা কাল থাকবো না, আজ আছি তা কাল নাও থাকতে পারি। একটু উপার্জন করে আল্লাহর দরবারে, মহান সৃষ্টিকর্তার দরবারে কি জবাব দেবে, মহান সৃষ্টিকর্তার দরবারে কি নিয়ে যাবে, তাই একটু বলি শুনে রেখে দেন, একটু বলি জেনে রেখে দেন। নামাজ পড়ো, নামাজ পড়া তো ফরজ। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বাহাত্তর জায়গায় সালাতের কথা বলেছে, নামাজের কথা বলেছে, রসুলও বলেছেন, রসুল এর জন্য আলাদা বায়ান করেছেন। রসুল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এর জন্য, নামাজের জন্য আলাদা বায়ান বর্ণনা করেছেন। তাই ভাই আমার, আব্বা আমার, একটু কানটা খাড়া করে শুনুন, সবাই একটু নামাজের পাবন্দি হন। তোমাদের হাতে না ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। ভাই আমার, আব্বা আমার, এই যে বলেছি কষ্ট পালে দুঃখ পালে ক্ষমা করবেন, কেন আমি আপনাদের সন্তান, সন্তান হিসেবে ভুল হতে পারে, বাপেরা ভাইয়েরা চাচারা একটু ক্ষমা করবেন। তাই যা কিছু বললাম আর যাটুকু যা কিছু বললাম, যদি কষ্ট পাও দুঃখ পাও আমাকে ক্ষমা করে দেবেন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।